লাহোরের মহা গুরুত্বপূর্ণ এলিমিনেটর ম্যাচে তিন বাংলাদেশের মধ্যে সুযোগ হলো কেবল সাকিব আল হাসানের। সাকিবও কেবল এক ওভার সুযোগ পেয়ে চেনালেন নিজের জাত। সপ্তম ওভারে বোলিংয়ে এসে নিজের ওভারের শেষ বলে ইংলিশ মারকুটে ব্যাটার জেমস ভিন্সের উইকেট তুলে নেন সাকিব। ভিন্সকে সাকিব যে বলটিতে আউট করেছেন সে বলটি অনেকটা স্কিডি ধরনের ডেলিভারি ছিল। বলা চলে সাকিব এই উইকেটের জন্য অনেকটা আগে থেকেই ফিল্ড সেট আপ করে রেখেছিলেন, কেননা আন্তর্জাতিক ক্রিকেটে এমন ডেলিভারি দিয়ে এর আগেও সাকিব বেশ কয়েকবার উইকেট পেয়েছিলেন। স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন, সাকিব থার্ড স্টাম্প বরাবর বল করলেই ক্যারিয়ারের বেশিরভাগ সময় উইকেটের দেখা পেয়েছেন, হয়তো ক্যাচ আউটে কিংবা ব্যাটসম্যানকে বোল্ড আউট করে। অন্যদিকে জেমস ভিন্স আন্তর্জাতিক ক্রিকেটে মারকুটে ব্যাটার হিসেবে পরিচিত। এবারের পিএসএল ভিন্সের পরিসংখ্যানও তাই বলছে। এমনকি ভিন্স লেগ সাইড অঞ্চলতে বল সীমানা ছাড়া করতে পছন্দ করেন। তবে বৃহস্পতিবার সাকিব ইংলিশ ব্যাটার জেমস ভিন্সের সাথে অনেকটা মাইন্ড গেম খেলে তার উইকেটটি তুলে নেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
সাকিব ভিন্সের বিরুদ্ধে চারটি বল করার সুযোগ পান। এর ভিতর প্রথম বলটি মিডল লেগ করিডোর বরাবর করেন, ফলাফল ডট। দ্বিতীয় বলটি মিডল স্ট্যাম্প বরাবর ঝুলিয়ে দেন, ব্যাটসম্যান ভিন্স সামনের দিকে এগিয়ে এসে এক রান নেন। এরপর সাকিব তৃতীয় বলটি অনেকটা শর্টিশ লেন্থে করেন ব্যাটসম্যানকে শর্ট খেলার জন্য প্রলুব্ধ করতে। তবে ব্যাটসম্যান বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে সামনের দিকে এগিয়ে এসে অন সাইডে ঠেলে দিয়ে কেবল এক রান নেন। এরপর সাকিব ভিন্সের বিরুদ্ধে নিজের করা শেষ ডেলিভারিটি অনেকটা জোরের উপর স্পিন দিয়ে থার্ড স্ট্যাম্প বরাবর বল করেন। ব্যাটসম্যানও বলের বাড়তি পেসকে কাজে লাগিয়ে বল লেগ সাইড অঞ্চল দিয়ে হাঁকিয়ে বসেন, কিন্তু ফলাফল সাকিবের সেট আপ ফিল্ডারের কাছে ধরা জেমস ভিন্স। তবু কোনো এক অজানা কারণে সাকিবকে লাহোর তাদের এলিমিনেটর ম্যাচে কেবল এক ওভার দিয়েই ক্ষান্ত থাকেন। এমনকি অবাক হয়েছেন কমেন্টেটর রমিজ রাজাও। তার মতে সাকিবের মতো অভিজ্ঞ খেলোয়াড়কে কেন এক ওভার বল করানো হয়েছে তা তিনি কিছুতেই মেলাতে পারছেন না। অনেকে আবার দাবি করছে সাকিবের সে ওভারে কোনো একটি বল করার সময় তার হাত বেঁকে গিয়েছিল, যা পরবর্তীতে পুরোপুরি ভিত্তিহীন প্রমাণিত হয়। তবে ম্যাচ শেষে বিষয়টি খোলাসা করলেন শাহিন। এ বিষয়ে তিনি বলেন, আমরা ফাস্ট বোলিং অ্যাটাক নিয়ে পুরো ম্যাচ পরিকল্পনা সাজিয়েছিলাম। নাইমের সাথে সাকিবের বোলিং পরিবর্তনটা আমরা ঠিকমতো করতে পারিনি, তাই সাকিবকে আমরা খুব একটা কাজে লাগাতে পারিনি। কাজী সাকলাইন আহমেদ, যুগান্তর স্পোর্টস।